নমস্কার দর্শকবৃন্দ, আজকে পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলগুলির জন্য আবার একটি ছুটি ঘোষণা করা হলো এবং সেই সংক্রান্ত একটি বিজ্ঞপ্তিও জারি করা হয়েছে। সেই বিজ্ঞপ্তিটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Office of the District Primary School Council বাঁকুড়ার তরফ থেকে এই বিজ্ঞপ্তিটি আজকে অর্থাৎ নয় দুই দু হাজার চব্বিশ তারিখে জারি করা হয়েছে, memo number eight seven eight oblique four five. এটি দেওয়া হয়েছে the Chairperson District Primary School Council বাঁকুড়ার তরফ থেকে এবং বাঁকুড়া জেলার সমস্ত সার্কেল যেগুলি রয়েছে এবং সমস্ত স্কুলের এসআইদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। সাবজেক্ট হচ্ছে holiday of primary school under D P S C Bankura on পনেরো দুই দু হাজার চব্বিশ, অর্থাৎ পনেরো তারিখে, যেহেতু পনেরো তারিখে সরস্বতী পুজোর পরের দিন, চোদ্দো তারিখে সরস্বতী পুজো, পনেরো তারিখ হচ্ছে সরস্বতী পুজোর পরের দিন, সেই সরস্বতী পুজোর পরের দিন কিন্তু বাঁকুড়া জেলার সমস্ত প্রাইমারি স্কুল ছুটি থাকবে। এই সংক্রান্ত এই নোটিফিকেশানটি, মূল যে নোটিফিকেশান তাতে কি রয়েছে দেখে নিই। Drawing reference to the memo number two three four six dated আঠেরো দুই দু হাজার তেইশ of West Bengal Board of Primary Education, the undersigned hereby informs all concerned that the holiday listed at number zero six marked as day before Saraswati Puja অর্থাৎ শ্রী পঞ্চমী অন তেরো দুই দু হাজার চব্বিশ at the above mentioned memo is hereby changed to fifteen two two thousand twenty four on the day after Saraswati Puja Shri Panchami. অর্থাৎ এই যে লিস্ট প্রাইমারি স্কুলের যে ছুটির তালিকা, যেটা আঠেরো দুই আঠেরো বারো দু হাজার তেইশ তারিখে প্রকাশিত হয়েছিল এবং তা সেই লিস্টে কিন্তু সরস্বতী পুজোর আগের দিন ছুটি ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ তেরো দুই দু হাজার চব্বিশ তারিখে ছুটি ঘোষণা করা হয়েছিল, সেটি চেঞ্জ করে পনেরো দুই দু হাজার চব্বিশে ছুটি ঘোষণা করা হলো। অর্থাৎ সরস্বতী পুজোর পরের দিন ছুটি থাকবে, সরস্বতী পুজোর আগের দিন ছুটি থাকছে না। All primary schools under this council will remain closed on পনেরো দুই দু হাজার চব্বিশ instead of তেরো দুই দু হাজার চব্বিশ। This is for wide circulation to all concerned. অর্থাৎ এখানে পরিষ্কার আবার মেনশন করে দেওয়া হলো যে সরস্বতী পুজোর আগের দিন ছুটির পরিবর্তে সরস্বতী পুজোর পরের দিন কিন্তু ছুটি থাকবে সমস্ত প্রাইমারি স্কুলগুলি এবং এটা কিন্তু সমস্ত জায়গায় কিন্তু এই বিজ্ঞপ্তিটি বা এই খবরটি জানিয়ে দিতে বলা হয়েছে। তারপর নিচে সিগনেচার আছে Chairperson District Primary School Council Bankura. অর্থাৎ পরিষ্কার বোঝা গেল যে প্রাইমারি স্কুল বা প্রাথমিক বিদ্যালয়গুলি কিন্তু সরস্বতী পুজোর আগের দিন ছুটি থাকছে না, সেই বিদ্যালয়গুলি কিন্তু সরস্বতী পুজোর পরের দিন ছুটি থাকছে। এবং লিস্টে ছ নম্বরের যে তালিকাতে ছ নম্বরে যেটা দেওয়া ছিল যে সরস্বতী পুজোর আগের দিন ছুটি থাকবে, সেটা কিন্তু আর থাকছে না, সেটার বদলে কিন্তু সরস্বতী পুজোর পরের দিন অর্থাৎ পনেরো দুই দু হাজার চব্বিশ তারিখে ছুটি থাকছে সমস্ত প্রাইমারি স্কুল। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।